এদেরকেও বাঁচাতে হলে অন্তত সন্তানগুলোকে কোরআন পড়ানো শেখানো উচিত এরা যদি ওয়ান থেকে ফাইভ পর্যন্ত অন্তত ওই সমস্ত জায়গায় না দিয়ে কোরআন যেখানে পড়ানো হয় বোঝানো হয় এরকম কিছু তৈরি করে দেন ভেদটা যদি মজবুত হয়ে যায় ও সিক্স সেভেন এইট নাইন টেন পর্যন্ত যায় পড়ে পড়ক পরে আপনি টলাতে পারবেন না রাম বাম নাস্তিকরা যে উদ্দেশ্য নিয়ে যে গভীর ষড়যন্ত্র এটা আরম্ভ করেছে ওদের উদ্দেশ্য সফল হবে না আমি জানি এখানে যারা আছে কথা আপনি টের পাননি এটা যেহেতু ভিডিও হচ্ছে রেকর্ড হয়ে চলে যাবে কালকেই যাবে নাস্তিকের কানে যারা এই গোপন ষড়যন্ত্রে মেতেছে ওদের টনকড়ে যাবে কালকে ওরা কালকেই দেখবেন উল্টা বিষয় দিয়ে শুরু করবে বিভিন্ন জায়গায় আমি শুধু আপনার উদ্দেশ্য করে এখানে বলি না এটা মিডিয়া আছে এই কারণে বললাম ওরা যেমন ষড়যন্ত্র করছে আমরা উচিত জবাব দেব আমাদের ছেলে মেয়ে যাদের ছিয়ানব্বই ভাগ মুসলমান এই দেশে আমরা চার ভাগ অন্যান্য জাতি আছে ওরা কিছু করতে পারবে না অন্তত আমরা আল্লাহ রসুলকে যারা বিশ্বাস করেছি বন্ধু হিসাবে পেতে চাই পরবর্তী প্রজন্মগুলোকে গুলোকে যেন কোরআনে কারিমটা ওদের হাতে রেখে যেতে পারি ওই ব্যবস্থা করা দরকার দুনিয়ার কোন বই পড়লে কোন কিতাব পড়লেই সওয়াব হবে আমি পাইনি কিন্তু কোরআনে কারিমের ব্যাপারে আছে কেউ যদি বুঝে পড়ুক না বুঝে পড়ুক তেলাওয়াত করলে প্রতি অক্ষরে দশটা করে নেকি হবে আহ এখন টাকার কদর আছে এজন্য টাকা আমাদের কাছে খুব দরকার മരണের পরে এই টাকা না മരണের পরে কদর থাকবে নেকির কিশের কথা বলা লাগবে ঠিক ইয়াউমা ইফাররুল মারউমিন আকিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া লেকুলু হোমাইদিং সা নৈয়গণী সরা আবাসার ভেতরে আল্লাহ জানিয়েছেন কেয়ামত যেদিন কায়েম হবে মানুষ পলাতে থাকবে আপন জনদের কাছ থেকে দুনিয়ায় বিপদে পড়লে মানুষের মনে হয় আপন জনের কথা আর মরণের পরে মানুষ যখন কঠিন বিপদে পড়বে ফাঁকাই ফাটাউ না ইনকাফা রুতুম ইয়াও দানা শিবা সরাম জাম মেলের ভেতরে আছে আল্লাহ পাক বলেন কি আমত এত জালসালা এত কঠিন অবস্থা তৈরি করব যুবক মানুষ বুড়ো হয়ে যাবে কি হয়ে যাবে এই কঠিন অবস্থায় মানুষ আগে পালাতে থাকবে তার আপন দেখলেই কারণ দুনিয়ার এই বিচার ব্যবস্থা আর আল্লাহর বিচার পুরোটা আলাদা দুনিয়ার আদালতে আগে মানুষ আপনজন খোঁজে এই কথা বলা লাগবে আর মরণের পরে আল্লাহর যে বিচার ব্যবস্থা এখানে মানুষ আগে আপনজন না আপনজন দেখলেই পালাবে শুধু পালাবে না फायदा নফিক হফিসুরি ফালা আনসা বাবা না হোম ইয়াউমা ইদি ওয়া যারা আরবি গ্রামার বোঝে নসব আনসব দিয়েছেন আল্লাহ যত রকমের সম্পর্ক আছে দুনিয়াতে শ্বশুরের দিক থেকে বাবার দিক থেকে মায়ের দিক থেকে নিজের স্ত্রীর দিক থেকে যত রকমের সম্পর্ক আছে সব সম্পর্ক সিংগায় ফুৎকার দেওয়ার পরে কাট হয়ে যাবে মানুষ আগে মনে করব ওই যে আমার চাঁচা আসতেছে আগে পালাবে ওই যে আমার বাবা আসতেছে আগে পালাবে তাফসিরে খাজেন মুফাসসির লিখেছেন এমন হবে অবস্থা মানুষ নিজের মায়ের পা ধরে পাঁচশো বছর পরে থাকবে কত বছর পাঁচশো বছর পরে ওর মুখের উপরে লাথি দিয়ে বলবে দুনিয়া আমার বিয়েই হয়নি তোরে পাবো কোথায় এখানে অ্যাফেররো শব্দের ব্যাখ্যা আছে মাজা তুলে দৌড় দেওয়ার নাম অ্যাফেররো এই যে বাঘ দেখলে সাপ দেখলে মানুষ যেভাবে দৌড়ায় শব্দের এইটা ময়দানে মানুষ ঠিক পঞ্চম দেখলে দৌড়াবে শুধু দৌড়াবে তা না এখানে মায়ের কথা বাবার কথা স্ত্রীর কথা সন্তানের কথা বন্ধুর কথা নেতার কথা এরপরে দুনিয়ার মানুষের কথা সাত প্রকার মানুষের নাম আছে আয়াতগুলোতে বাংলার মুসলমানেরা যদি বিবেক থাকে আপনি দেখেন এই সাত প্রকার মানুষের কাছে আমরা আগে যাই অথচ এরাই আগে পালাবে সব চাইতে আপন যাদেরকে আমরা মনে করি বিশেষ করে মা কে আরো বলে এ মা বলবে তুই চলে যায় একটা নেকি নেকি দেওয়ার আমার সম্ভব না আমারই কি হবে আমি এখনো জানি না এজন্য নেকি কি দরকার এটা এখন টের পাওয়া যাচ্ছে না চোখ বন্ধ হলে টের পাওয়া যাবে সময় যেহেতু আছে চোখ বন্ধ করার আগে কোরআন করে কোরআনে কারিম পড়ে আপনি নেকিটা কামাই করে নিন মান করাল কোরআন হারফাং ফালাভু আসর হাসানাত কোন মানুষ যদি কোরআনের একটা অক্ষর পড়ে কমপক্ষে আল্লাহ খুশি হয়ে দশটা নেকি লিখে দেয় অন্যান্য হাদিসে আছে আল্লাহ যদি ওকে বেশি লিখে দিতে চাই কত দেবেন বেগয়ের হিসাব এটা আল্লাহ ছাড়া কেউ জানে না দনিয়ায় রামায়ণ পড়লে কোন হাদিসের বই পড়লে সাধারণ জেনারেল কোন বই পড়লে এই স্বভাব হবে দশটা করে আমি অন্তত পাইনি আর এটা নেয়ও এই একটাই মাত্র কিতাব আল্লাহ কোরআনে কারিম দুনিয়ায় দিয়েছেন পড়লে স্বভাব হয় বুঝে পড়েন আর না বুঝে পড়েন ইমাম মালিক রহমতুল্লাহ আলহী আল্লাহকে একশো বার স্বপ্ন দেখেছিলেন কতবার একশো বার ইউনি রিপিট করেছেন আল্লাহ তোমার কাছে সব চাইতে বেশি ভালো কাজ কোনটা আল্লাহ একশো বার জবাব দিয়েছে ইমাম মালিক রে আমার কাছে সব চাইতে বেশি ভালো লাগে মানুষ যখন কোরআন পড়ে দুনিয়ায় এমন কোন দিকে আমি এত বেশি নজর দিয়ে থাকি না যত বেশি নজর দিয়ে থাকি মানুষ যখন কোরআন পড়ে ওই অবস্থায় এই জন্য হক আদায় করে যদি আমরা পড়তে চাই এক নম্বরে শুদ্ধ তেলাওয়াত করা লাগবে দ্বিতীয় নম্বরে শুধু পড়লে হবে না এটা বুঝতে হবে এটা কি করা লাগবে বজার মতো মানুষের সংখ্যা এখন নেই একশো জনের পঁচানব্বই জন তো পড়তে পারে না আর বাকি আছে পাঁচ জনে পাঁচ জনের চার পাঁচ চার জন আছে পড়ে বসে না এক 1% বসে পড়ে তাও সঠিকভাবে ভাবে গবেষণার নিয়তে পড়ে না আতোসু কোরআন শুধু পড়ার জন্য আল্লাহ বলেন নি আফালা আয়াত দাব্বারুন আল কোরআনা আম আযাল কুবিন আকফালুহা সর মোহাম্মদ এর কি হয়েছে তোমাদের কোরআন নিয়ে কেন চিন্তা ভাবনা না করানের কাছে কেন এসে গবেষণার দৃষ্টিতে বসো না তোমাদের অন্তরে কি তালাবদ্ধ করা ও বাংলার মুসলমানেরা ওদের তো আহ্বান জানাচ্ছি মাহফিলটা প্রতিদিন হবে না আজকে যেহেতু এক বছর পরে হচ্ছে হাতে পায়ে ধরে হলেও বলছি আপনি যে অবস্থায় পারেন না কেন কোরআন পড়া শেখেন কোরআন বোঝা শেখেন আজকে এ থেকে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাওয়া লাগবে মরণের আগে হলেও একবার পড়া করান আমার মাতৃভাষায় আমি অর্থটা শেষ করবো জেলখানায় থাকা অবস্থায় অনেকগুলো মানুষকে পরামর্শ দিয়ে পড়িয়েও ফেলেছিলাম তারপরেও যেহেতু আমরা একটা রিস্ট্রিকশনে ছিলাম আটকা জায়গায় থাকতাম কিছু কিছু মানুষ রিক্স নিয়ে আসতো যতটুকু তাদের পেরেছি বলেছি এটা শেষ করেন করানটা মাতৃভাষায় একবার অর্থ পড়েন ব্যাখ্যা যদি নাও সময় পান প্রতিদিন তিন চার আয়তের অর্থ পড়লে দেখা যাচ্ছে বছরে আপনার শেষ হয়ে যাবে তাহলে এই দেশে আপনাকে গিয়ে আবার ধোকা দিয়ে বোকা বানিয়ে শিরিক বেদাত করাতে পারবে না কারণ আল্লাহর গ্যারান্টি আমি আল্লাহ যাদেরকে চিঠি দিয়েছি আর বসে বন্ধু হবে কে শর্ত দুইটা বললাম এখনও আছে কয়টা করে পড়া বুঝতে হবে এটা এখন যদি বলেন এত কঠিন বিষয় লক্ষ লক্ষ শব্দ আমি মুখস্ত এই বুড়িও বয়সে না খুব বেশি হলো আড়াইশো শব্দের অর্থ যদি আপনার আয়ত্তে থাকে পরা পরান শরীফ আপনি দেখলে বসবেন যে আল্লাহর বক্তব্য এইটা প্রতিদিন তিন চারটা শব্দ করে মুখস্ত করেন ইন্না মানে কি কান্না মানে কি এরকম শব্দগুলো খুব বেশি না আড়াইশোর মতো আছে একটু নিয়াত করে শুরু করেন এখন যদি সময় নেই ঘন্টার পাঁচ মিনিট সময় বের করেন পাঁচটা শব্দ মুখস্ত করব। আপনি তাহলে তাল এলেম হয়ে যাবেন এখন তোমার ষাট বছর বয়সে আমার তালবে এলেম হ্যাঁ আপনি তালবে এলেম এলেম তলবকারী এই অবস্থায় যদি মরণের আগে আপনি শিখতে শিখতেই মারা যান শেখা যদি নাও হয় দিন তালবে এলেম হয়ে উঠবেন যাদের হবে না তালেব এলেমের মর্যাদা আল্লাহর নবী এত বেশি দিয়েছেন কোন রাস্তা যে যদি তালেবে এলেম হেঁটে যায় ওই রাস্তার পাশে ফেরেজ তারা নিজেদের পর বিছিয়ে দেয় এখন এই ষাট বছরের লোক যদি বলে আমি বুড়ো মানুষ আমার পায়ের নিচে বিছিয়ে দেবে হ্যাঁ আপনি বুড়ো তাই কি আপনি তালে বেলেম তাহলে বেলেন না নবীজি কিন্তু পাঁচ বছর সাত বছর দশ বছরের ছেলে মেয়েরা শুধু তালে বেলেন তা বলেন নাই তালা বলে এলমি ফারি দতন আলা করলি মুসলিম ও মুসলিম আতিন ছেলে হোক মেয়ে হোক দিনের এলেম তলব করা এটা নফল কাজ না এটা ফরজ এটা কি একেবারে সহজ জিনিস খুব বেশি কঠিন হলে আল্লাহ বারবার এ কথা বলতেন না। আমি সহজ করে দিয়েছি এখান থেকে উপদেশ নেওয়ার মতো কেউ কি তাহলে যারা এই কক্সবাজার জেলাতে আসবে আপনাকে অন্তত ধোকা দিয়ে একটা জিনিস বুঝিয়ে দিয়ে চলে যেতে পারবে না আজকে থেকে আগামী বছরের এই দিন পর্যন্ত পড়া কোরআনটা মাতৃভাষায় দুই চার আয়াত করে পড়ে পড়ে বাংলা পড়ে পড়ে আপনি শেষ করে ফেলবেন